হ্যালো বন্ধুরা, আপনাদের মনে কমন একটা প্রশ্ন হলো আপনাদের ফোনে কেন LMC চলবে না? আপনাদের ফোন তো মোটামুটি দামি ফোন, মোটামুটি 10-12 হাজার টাকার মধ্যে একটা ফোন। তো এই মিড রেঞ্জ বাজেটের ফোনের ভিতরে কেন আপনাদের ফোনের ভিতরে LMC ক্যামেরাগুলো চলে না? তো আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকেন তাহলে আপনারা শিখতে পারবেন মানে কেন আপনাদের ফোনে ক্যামেরাগুলো চলে না, LMC camera এইগুলো জানতে পারবেন। এবং কি আপনি সেটা জানতে চান আপনাদের ফোনে LMC camera চলবে কিনা, তাহলে আজকের ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ ফলো করা লাগবে। তাহলে খুব সহজে আপনিও পারবেন আপনার ফোনটা যদি সাপোর্টেড হয়, মানে LMC যদি ভিডিওটা দেখার পরে কিছু কাজ দেখাই দিব, ওই কাজগুলো করার পর যদি আপনাদের LMC ক্যামেরাগুলো সাপোর্ট দেয় তাহলে আজকের ভিডিওটা আপনি অবশ্যই একটা হেল্পফুল একটা ভিডিও হবে। তো এই জন্য ভিডিওটা আশা করি পুরোপুরি কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনিও আমার মতন LMC ক্যামেরাগুলো সাপোর্ট দেওয়াতে পারবেন। এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এজন্য আপনাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাদের ফোনের যে ক্যামেরা অপশন আছে আপনাদের ফোনের ক্যামেরাগুলো দেখতে হবে। তো আপনাদের ফোনের ক্যামেরার মেগা কত সেগুলো তো অবশ্যই দেখা লাগবে। তো এই জন্য কী করতে হবে, আপনাদের যে ফোন সেই ফোনের ডিটেলস লিখে আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু আপনাদের ফোনের অল যে ইগুলো থাকে, অল স্টোরেজ ওইগুলো কিন্তু চলে আসবে। তো আমি এখান থেকে আমার ফোনের মডেল লিখে দিচ্ছি, মডেলটা দিয়ে দিচ্ছি। তো আমার ফোনের যে ইগুলো আছে, এক্স মানে ফাংশনগুলো আছে, ওই ফাংশনগুলো দেখার প্রয়োজন হবে। তো আমি এখান থেকে নিচে চলে যাব, এখান থেকে আমার দেখা লাগবে আমার ফোনের ক্যামেরা কত। তো এখান থেকে আমাদের ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন 50, 8 এবং কি 2 মেগা ক্যামেরা কিন্তু আমার ফোনে দেওয়া আছে। তো 50 মেগার উপরে কিন্তু আমার ক্যামেরাটা আছে। যাদের 48 মেগা ক্যামেরা অথবা যাদের মনে করেন মানে 40 মেগার উপরে ক্যামেরা আছে তাদের ফোনে কিন্তু খুব অনায়াসে LMC ক্যামেরাগুলো চলবে। এবং কি যাদের ফোনে দেখা গেছে অনেকের ইনফিনিক্স ফোন আছে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা রেডমি ফোন, রেডমি ফোনের ক্যামেরা কিন্তু মোটামুটি 50 মেগা পিক্সেলই সর্বনিচ্চ থাকে, আর নিচে কিন্তু থাকে না। তো এখান থেকে আমার চিপসেট দেখে নিতে পারেন, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685-এর কিন্তু প্রসেসর আমার এই ফোনটার ভিতরে আছে। তো আপনারা কি করেন, অনেকে ইনফিনিক্স এবং কি টেকনো ফোন ইউজ করেন। তো অনেকে আছেন ইনফিনিক্সের আমি একটা ফোন দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ইনফিনিক্স হট 40 যে ফোনটা আছে এটার বাজেটও কিন্তু মোটামুটি ওই ফোনটার মতনই, কিন্তু এটা 50 2 8 এটা সাপোর্টেড করার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে। থাকলে কি হবে, এইগুলোর আবার প্রসেসর কিন্তু অত একটা ভালো থাকে না। দেখতে পাচ্ছেন মিডিয়াটেক হ্যালোজি 99 প্রসেসর কিন্তু এখান থেকে দিয়েছে। তো এইগুলোর মধ্যে হয় কি কিছু কিছু ফোন আছে যে দেখবেন যে ইনফিনিক্স ফোনেও কিন্তু LMC ক্যামেরাগুলো সাপোর্ট দেয়, আবার টেকনো ফোনেও কিছু কিছু ফোন আছে যে ফোনগুলোতে LMC support দেয়। আপনার বেশিরভাগ সেটই থাকে যেগুলো আপনার দেখা গেছে বাংলাদেশি কোম্পানি, যে ইনফিনিক্স, এটা কিন্তু বাংলাদেশে ধরতে গেলে বাংলাদেশে এই ফোনগুলো কাস্টমাইজ করা হয়, এই জন্য এই সব ফোনে বেশি একটা LMC camera use করা যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে এইগুলোর প্রসেসর অত একটা ভালো থাকে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রসেসর গেমিংয়ের জন্য মোটামুটি ভালো আছে। অনেকে কী করেন গেমিংয়ের জন্য ফোন কেনেন, কিন্তু ওই সব ফোনে কী হয় আপনার ক্যামেরা কোয়ালিটি অত একটা ভালো থাকে না। 50 মেগাপিক্সেল দিলে কী হবে কিন্তু ক্যামেরা কোয়ালিটি অত একটা সুন্দর থাকে না।
তারপর বাট যাদের এই যে ইনফিনিক্স হট 40 যে ফোনগুলো আছে, যদি আপনাদের প্রসেসরগুলো হ্যালোজি 80, 85 অথবা 90-এর উপরে যেসব ফোনে থাকবে আপনাদের ফোনে, ওইগুলো আপনারা এখান থেকে চেক করে নেবেন আপনাদের মডেলটা সার্চ দিয়ে। যদি চেক করার পরে যদি আপনাদের মানে আমি আজকে কিছু অ্যাপ দিব, ওই অ্যাপগুলো আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। যদি সাপোর্ট দেয়, সাপোর্ট দেওয়ার পর যদি ফটো গ্রিন হয়ে যায়, ওইগুলোর কিন্তু সমাধান করা যায়। তো আপনারা বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দেবেন যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি সাপোর্ট দেয় এবং কি ফটোগুলো গ্রিন হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে। আনাল কিন্তু আপনাদেরকে আমি সমাধানটা করে দিতে পারবো না। দেখা গেছে আপনারা যদি ফটো দেখবেন যে LMC ক্যামেরাটা ওপেন হয় কিনা, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু যদি LMC 8.4 যেটা সেটা যদি ওপেন দেয় তাহলে খুব ইজিলিভাবে কিন্তু ওপেন হয়ে যায়। তো আমি এখান থেকে কিন্তু আমার এটা 8.4 যেটা আছে এটা ফটো কিন্তু গ্রিন হয়ে যেত, আমি কিন্তু এটা সম্পূর্ণ ঠিক করে নিছি। তো আপনাদের ফটোগুলো যদি গ্রিন অথবা অন্য কোনো কালার ধরে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে। তো ইনফিনিক্সের আরও একটা সেট আছে জনপ্রিয় সেট, আমাকে একজন কমেন্ট করছেন তার ফোনেও হয় না, সে অনেকগুলো ভার্সন চেক করছে। তো একজন কমেন্ট করছেন ইনফিনিক্স হট 12 যে ফোনটা আছে তার এই ফোনটা নাকি LMC support দেয় না। তো এটা LMC support দেয় না, এটার ক্যামেরাটা দেখুন, মেইন যে ক্যামেরাটা 13 এবং কি 2, তো 13 মেগা আর 2 মেগা, কিন্তু এই ক্যামেরা মানে আপনার কমসে কম 50 মেগার উপরে ক্যামেরা, 48 মেগার উপরে কিন্তু ক্যামেরা থাকা লাগবে। তো সামনের ক্যামেরা যেটা হোক সমস্যা নাই, এবং কি প্রসেসর কিন্তু ভালো থাকা লাগবে। তো এটা চিপসেট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গেমিংয়ের জন্য অনেক সুন্দর একটা চিপসেট, কিন্তু এটা ক্যামেরা নিয়ে বেশি একটা কাজ করে নাই, সেজন্য এটা এরকম হয়েছে। আবার অনেক রিয়েলমি ফোন আছে যেগুলো আপনার ক্যামেরা কিন্তু কম থাকে, ক্যামেরা থাকে অথবা ক্যামেরা ভালো থাকলে প্রসেসর বেশি একটা ভালো থাকে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিডিয়াটেক হ্যালো জি 70 মোটামুটি একটা প্রসেসর, অত ভালো কোয়ালিটির কিন্তু প্রসেসর না। তো দেখা গেছে এইসব সেটে কিন্তু LMC সহজে সাপোর্ট দিতেছে না, LMC থেকে কিন্তু বাইর করে দেয় যে ক্যামেরাগুলো আছে। তো আপনাদের ফোনে যদি LMC camera support দেয়, এজন্য কী করতে হবে, আপনাদের LMCর যে সর্বনর্মাল ভার্সন LMC 8.1 যেটা আছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাই দিব। LMC 8.1 যে অ্যাপ্লিকেশনটি আছে ওই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য সরাসরি চলে যেতে হবে আমার এই টেলিগ্রাম গ্রুপে। আর টেলিগ্রাম চ্যানেলে আসলে এখানে আমি এটা আপলোড করে দিব, এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা ক্লিক করার মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন LMC 8.1 8.1 এবং কি 8.2 যেটা আছে এই দুইটা ডাউনলোড করে দেখতে পারেন। তো এই দুইটা যদি আপনাদের ফোনে ডাউনলোড হয় অথবা ফটো যদি গ্রিন হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু সমাধান নিয়ে চলে আসবো। কারণ গ্রিন ফটো যেগুলো হয় ওইগুলো কিন্তু সমাধান করা যায়। আর যদি আপনাদের অ্যাপস ইনস্টল হয় এবং কি অ্যাপস থেকে বাইর করে দেয় তাহলে কিন্তু ওটার কোনো সমাধান হবে না, ওটার প্রসেসর অথবা প্রসেসরের লাগে ক্যামেরার সাথে অ্যাডজাস্ট হয় না, সেজন্য কিন্তু ওইসব ফোনে কিন্তু LMC ক্যামেরাগুলো সাপোর্ট দেয় না। তো আপনারা যদি চান আপনারা কোন কোন ফোনে LMC use করতে পারবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য নেক্সট একটা ফোনের তালিকা নিয়ে আসবো যেই সব ফোনে আপনারা চাইলে খুব সহজে LMC 8.4, LMC 8.2 যে কোনো LMC camera খুব সহজে ইউজ করতে পারবেন, config ইউজ করতে পারবেন, কোনো রকমের ফটো গ্রিন হবে না, কোনো রকমের ঝামেলা হবে না। তো এই জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের ফোনে LMC camera support দেবে কিনা সেটা বুঝতে পারছেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কোনো সমস্যা থাকলে ফেসবুক পেজে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু সমাধান নিয়ে চলে আসতে পারবো। যে কোনো সমস্যা হলে বলবেন। আর আপনারা অবশ্যই Lmc 8.1, Lmc 8.2 এই দুইটা ডাউনলোড করে দেখবেন, যদি ইনস্টল হয়ে অ্যাপস ওপেন হয় তো তারপর যদি ছবি তুলতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটা ঠিক করা যাবে। সেজন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।